কবি নজরুল ইসলাম কৃষ্ণনগর থেকে একুশ আট উনিশশো ছাব্বিশ তারিখে তাঁর প্রতি শ্রদ্ধান্বিতা বেগম শামসুন নাহার মাহমুদ নামে একটি বালিকাকে যে চিঠি লেখেন, সেই চিঠির নির্বাচিত অংশ। স্নেহের নাহার, কাল রাত্রে ফিরেছি কলকাতা হতে। অদ্ভুত রহস্য ভরা এই মানুষের মন, রক্তের সম্বন্ধকে অস্বীকার করতে দ্বিধা নেই যার, সেই কখন পথের সম্বন্ধকে সকল হৃদয় দিয়ে অসংকোচে স্বীকার করে নেয়। এত বিপুল যে সমুদ্র, তার জোয়ার ভাটা আসে অহরাত্রি। এই জোয়ার ভাটা সমুদ্রেই খেলে, আর তার কাছাকাছি নদীতে বাঁধ বাঁধা ডোবায় পুকুরে জোয়ার ভাটা খেলে না। মানুষের মন সমুদ্রের চেয়েও বিপুলতর, খেলবে না তাতে জোয়ার ভাটা? যদি না খেলে তবে তা মানুষের মন নয়। ওই শান বাঁধানো ঘাট ভরা পুকুরগুলিতে কাপড় কাচা চলে, ইচ্ছে হলে গলায় কলসি বেঁধে ডুবে মরাও চলে। চলে না ওতে জাহাজ, দোলে না ওতে তরঙ্গ দোলা, খেলে না ওতে জোয়ার ভাটা। আমি একবার অন্তরের পানে ফিরে চলতে চাই, যেখানে আমার গোপন সৃষ্টিকুঞ্জ, যেখানে আমার অনন্ত দিনের বধূ আমার জন্যে বসে মালা গাঁথছে। যেমন করে সিন্ধু চলে ভাটিয়ালি টানে, তেমনি করে ফিরে যেতে চাই। গান শ্রান্ত, ওরা ক্লান্ত আমি। মানুষের সঙ্গে প্রাণ খুলে কথা বলতে বলতে অন্যমনস্ক হয়ে পড়ি, খেই হারিয়ে ফেলি কথার। আমার গোপনতম কে যেন একেবারে নিশ্চুপ হয়ে থাকতে আদেশ করে। আমাদের দেশের মেয়েরা বড় হতভাগিনী। কত মেয়েকে দেখলাম কত প্রতিভা নিয়ে জন্মাতে, কিন্তু সব সম্ভাবনা তাদের শুকিয়ে গেল সমাজের প্রয়োজনের দাবিতে। ঘরের প্রয়োজন তাদের বন্দিনী করে রেখেছে। এত বিপুল বাহির যাদের চায় তাদের ঘিরে রেখেছে বারো হাত লম্বা আট হাত চওড়া দেওয়াল। বাহিরের আঘাত ওই দেওয়ালে বার বার প্রতিহত হয়ে ফিরল, এর বুঝি ভাঙন নেই।
অন্তর হতে মার না খেলে। তাই নারীদের বিদ্রোহিনী হতে বলি। তারা ভেতর হতে দ্বার চেপে ধরে বলছে, আমরা বন্দিনী। দ্বার খোলার দুঃসাহসিকা আজ কোথায়? তাকেই চাইছেন যুগদেবতা। দ্বার ভাঙার পুরুষতার নারীদের প্রয়োজন নেই, কারণ তাদের দ্বার ভিতর হতে বন্ধ, বাহির হতে নয়। মানুষ দেখার কৌতূহল আমার নেই, স্রষ্টা দেখার সাধনা আমার, সুন্দরকে দেখার তপস্যা আমার। সৃষ্টির মাঝে স্রষ্টাকে যে দেখেছে সেই বড় দেখা দেখেছে। এই দেখা আর্টিস্টের দেখা, ধ্যানীর দেখা, তপস্বীর দেখা। আমার সাধনা অরূপের সাধনা। সাত সমুদ্র তেরো নদীর পারে যে রাজকুমারী বন্দিনী, সেই রূপকথার অপরূপকে মায়া নিদ্রা হতে জাগাবার দুঃসাহসী রাজকুমার আমি। আমি যে সোনার কাঠির সন্ধান জানি, যে সোনার কাঠির ছোঁয়ায় বন্দিনী উঠবে জেগে, রূপর কাঠির মায়া নিদ্রা যাবে টুটে, আসবে তার আনন্দের মুক্তি। যে চোখের জল বুকের তলায় আটকে আছে, তাকে মুক্তি দেওয়ার ব্যথা হানা আমি। মানস সরোবরে বদ্ধ জলধারকে শুভ শঙ্খধ্বনি করে নিয়ে চলেছি। কবি আমি ভগীরথের মতো। আমার পনেরো আনা রয়েছে স্বপ্নে বিভোর, সৃষ্টির ব্যথায় ডগমগ, আর এক আনা করছে পলিটিক, দিচ্ছে বক্তৃতা, গড়ছে শঙ্খ। নদীর জল চলেছে সমুদ্রের সাথে মিলতে, দুধারের গ্রাম সৃষ্টি করতে নয়। যেটুকু জল তার ব্যয় হচ্ছে দুধারের গ্রামবাসীদের জন্য, তা তার একানা। বাকি পনেরো আনা গিয়ে পড়ছে সমুদ্রে। আমার পনেরো আনা চলেছে আর চলেছে সৃষ্টিদিন হতে আমার সুন্দরের উদ্দেশ্যে। আমার যত বলা আমার সেই বিপুলতাকে নিয়ে, আমার সেই প্রিয়তম, সেই সুন্দরতমকে নিয়ে। আমি ফুলের বিষাতি করি। কবি বাণীর কমল বনের বনমালী, সে মালা গাঁথে, সে মণিমাণিক্য বিক্রি করে না। কবি কথাকে দামি করতে পারে না, সুন্দর করতে পারে।
বউ কথা কও, যে কথা কয়, কোকিল যে কথা কয়, তার এক কানাকড়ি দাম নেই। ওরা দামি কথা বলতে জানে না, ওদের কথা শুধু গান। তাই বুদ্ধিমান লোকে তোতা পাখি পোষে, ময়না পাখি পোষে, ওরা ওদের রোজ রাধাকৃষ্ণ বুলি শোনায়। আমরা যা বলি তার মানেও নেই, দামও নেই। আমার জীবনের যে বেদনা, যে রং, তা আমার লেখায় পাবে। অবশ্য লেখার ঘটনাগুলো আমার জীবনের নয়, লেখার রহস্যটুকু আমার, ওর বেদনাটুকু আমার। ওইখানেই তো আমার সত্যিকার জীবনই লেখা হয়ে গেল। জীবনের ঘটনা দিয়ে কৌতুক অনুভব করতে পারো, কিন্তু তা দিয়ে আমাকে চিনতে পারবে না। সূর্যের কিরণ আসলে সাতটা রং, রামধনুতে যে রং প্রতিফলিত হয়, কিন্তু সূর্য যখন ঘোরে তখন তাকে দেখি আমরা শুভ্র জ্যোতির্ময় রূপে। সূর্যের চলাটা প্রতারণা করে আমাদের চোখকে, তার বুকের রং দেখতে দেয় না সে। কিন্তু ইন্দ্রধনু যখন দেখি, ওতেই দেখতে পাই ওর গোপন প্রাণের রং। ইন্দ্রধনু যেন সূর্যের লেখা কাব্য। মানুষের জীবনই মানুষকে সবচেয়ে বেশি প্রতারণা করে। রাধা ভালোবেসেছিল কৃষ্ণকে নয়, কৃষ্ণের বাঁশিকে। তোমরাও ঠিক ভালোবাসো আমাকে নয়, আমার সুরকে, আমার কাব্যকে। সূর্যের কিরণ আলো দেয়, কিন্তু সূর্য নিজে হচ্ছে দগ্ধ দিবানিশি। ওর কাছে যেতে যে চায় সেও হয় দগ্ধীভূত। আলো সওয়া যায়, শিখা সওয়া যায় না। আমি জ্বলছি শিখার মতো, আপনার আনন্দে আপনি জ্বলছি। কাছে এলে তা দেয় দাহ, দূর হতে দেয় আলো। চাঁদ জ্যোৎস্না দেয়, কথা কয় না। বহু চকর চকরের সাধ্য সাধনাতেও না। বাঁশি কাঁদে যখন গুণীর মুখে তার চুমোচুমি হয়, বাকি সময়টুকু সে এক্ষণে নির্বাক নিশ্চুপ হয়ে পড়ে থাকে। একই ঝাড়ের বাঁশ ভাগ্যদোষে বা গুণে কেউ হয়ে ওঠে লাঠি, কেউ বা বাঁশি। বাণী কত কাঁদে, কথা কয় গুণীর কোলে শুয়ে, বাকি সময়টুকু তার খোলের মধ্যে আপনাকে হারিয়ে সে নিষ্পন্দিত হয়ে থাকে। আমার লেখা কবিতাগুলো চেয়েছ, হাসি পাচ্ছে খুব, কিন্তু যে খন্তা দিয়ে মাটি খোঁড়ে মালি, সেটারও যে দরকার পড়ে ফুলবিলাসীর, এ আমার জানা ছিল না। যে পাতার কোলে ফুল ফোটে সে পাতা কেউ চায় না, এই আমি জানতাম। মালা গাঁথা হবার পর ফুল রাখা পদ্ম পাতাটার কোনো দরকার থাকে? এও একটা খুব মজার কথা না? তোমাদের ছায়া ঢাকা পাখি ডাকা দেশ, তোমাদের সিন্ধু পর্বত গিরিদরি বন আমার গান গাইয়েছিল। তোমাদের গান শোনার আকাঙ্ক্ষা আমায় গান গাইয়েছিল। আর কিছু লেখবার অবসর নেই আজ। মানস কমলের গন্ধ পাচ্ছি যেন, কেমন যেন নেশা ধরেছে। বোধহয় বিনা পানে তার চরণ রেখেছেন এসে আমার অন্তর শতদলে। এখন চললাম ভাই, চিঠি দিও শিগগিরই। আমার আশিস নাও। ইতি তোমার নুরুদা।